সকাল সকাল চলে এসেছি একেবারে রান্নাঘরে, আর রান্নাঘরের কাজকর্ম দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। তো আজ হচ্ছে বিয়েবাড়ি যাব, তার জন্য ভীষণ তাড়াহুড়ো প্রস্তুতি চলছে সকাল থেকেই। ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। তার কারণ হচ্ছে যে তুতান স্কুলে যাবে, এই ভেবেই ঝটপট করে গোপাল তুলে গোপালের সেবা দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্নাবাড়ি করতে। তুতানের জন্য ভাত, ডাল, আলু ভাজা করে নিয়েছিলাম। তারপরে যখন ওকে ডাকছি তখন ও বলল যে মা আজকে স্কুল যাব না, আমার ভীষণ মাথা ব্যথা করছে, তো থাক আর তাহলে বেকার মাথা ব্যথা নিয়ে স্কুল যাওয়াটা, অত দূর যাবে আবার আসবে, অনেকটা রাস্তায় ওদেরকে যেতে হয়, প্রায় 17-18 কিলোমিটার যেতে হয়। তো ওই জন্য আর পাঠালাম না, তোমাদেরকে সমস্ত রান্নাগুলো দেখিয়ে দিলাম। দেখো ভাত, আলু পটলের তরকারি, ডাল, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে এই হচ্ছে রান্নাবাড়ি।
মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবারের সকাল, এখন বাজে মোটামুটি 11টা।
তো
তো বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, ঘরের কোনো কাজ হয়নি, হয়েছে রান্না, জল খাবার সমস্ত কিছু হয়ে গেছে। বাবান সকালবেলা ওটস আম খেয়ে চলে গেছে দাদুর বাড়ি, মানে আমার মামার মেয়ের বিয়ে, তাই চলে গেছে ও সকালবেলায়। আর আমরা হচ্ছে বিকেলে যাব। তুতান স্কুল যায়নি, স্কুল গেল না, ওর ভীষণ মাথা ব্যথা করছিলো, ওই জন্য আর স্কুল গেল না। তো তুতান এখন জল খাবার খাচ্ছে, ওর বাবার খাওয়া হয়ে গেল। ওর বাবা পায়েস দিয়ে মুড়ি দিয়ে আর পাশে আম কেটে দিয়েছিলাম, আম খেলো। তো এই হচ্ছে আজকের জল খাবার। আর তুতান খাচ্ছে রুটি, পায়েস, আলু ভাজা, এটা আর আম, এটা হচ্ছে তুতানের জল খাবার। আর আমি খেয়েছি হচ্ছে একটু শুকনো মুড়ি আর হচ্ছে চা। তো এই হয়ে গেছে সবার জল খাবার। তো এখন হচ্ছে কাজকর্ম আছে প্রচুর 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 কাজকর্ম আছে, কি বলবো, মানে এত কাজকর্ম আছে ভাবতে পারবে না। মেশিন চালিয়ে দিয়েছি ওদিকে, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনে কাপড় এখন হচ্ছে। আর গীতা দিয়ে এসে বাসন মাজবে। কালকে তো যত বাসন ছিল সব আমি মেজে তুলেছি, আর আজকের সব বাসন এখন জড়ো হয়ে আছে, রাতের বাসন আর আজকে যে রান্নাবাড়ি হলো আর জল খাবারের বাসনগুলো সমস্ত কিছু ওগুলো জড়ো হয়ে আছে। গীতাদি যখন আসবে তখন মাজবে, কাপড় মেলবে, কাপড়টা হয়ে থাকবে আস্তে আস্তে কাঁচা, আর না হলে আরও দেরি করে দিলে কাঁচা হয় না, তখন আমাকে আবার পরে মেলতে হয়। তো গীতাদি আস্তে আস্তে কাপড়গুলো হয়ে যাবে, মেশিন ওই জন্য চালিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঘর দুয়ার সব গুছাবো, যে মশারি দেখতেই পাচ্ছ। তো কালকে ভাবছি মশারিগুলো কাচবো, আজকে কাচতাম কিন্তু আজকে মেঘলা মেঘলা হয়ে আছে, ওয়েদারটা ভালো হলে মশারিগুলো কাচবো। দুটোই সাদা মশারি তো, কয়েকদিন কয়েকদিন রেখে দে, কয়েকদিন পর পর নোংরা হয়ে যায় সাদা মশারিগুলো। তো এখন হচ্ছে ব্যাপার হচ্ছে যে সাদা মশারিগুলো কাচতে হবে। তো সাদা মশারিগুলো কাচবো, কিন্তু আজকে কাচবো না। আজকে না কাচার কারণটাই হচ্ছে একদম মেঘলা ওয়েদার, মেলার জায়গা আমার খুব সমস্যা না, তবুও সমস্যাটা মিটেছে এখন, এখন ছাদে উঠতে পারি, সিঁড়ি হয়ে গেছে। তো কিন্তু মেলবো না, কারণ আজকে যেহেতু বিকেলে বাইরে যাব, তো আবার বৃষ্টি আসলে ভিজে যাবে, আনা আনির একটা ঝামেলা থাকবে। তো কালকে সব মশারি বিছানার চাদর কালকে মেশিনে দেবো। তো চলো বন্ধুরা, এখন আপাতত কাজকর্মগুলো করি, প্রচুর কাজ পড়ে আছে, কাজগুলো সারি, যদি পারি কাজগুলো সারার সময় শেয়ার করবো, আর না নইলে একদম কাজগুলো কমপ্লিট করে ঘর দুয়ার দেখাবো। তো চলো, অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। বিকেলে আবার বিয়ে বাড়ি যাওয়া আছে। আমি সকালে স্নান হয়ে গেছে আমার, কিন্তু আমি বিকেলে আবার স্নান করবো শ্যাম্পু করে। সকালে শ্যাম্পু করার সময় পাইনি, ওই জন্য বিকেলে শ্যাম্পু করবো। ঠাকুর পরিষ্কার করতে হবে, অনেক কিছু কাজকর্ম আছে। চলো ঝটঝট করে কাজগুলো সারি, তবে আশা করি শেয়ার করার চেষ্টা করব। চলো এখনকার মতো আপাতত।
ওদিকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে জলখাবার দিয়ে সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, আর চলে এসেছি বিছানাপত্র গুছাতে। তো বিছানা পড়ে থাকলে না ঘর একদম অগোছালো লাগে, তো একটা একটা করে প্রথমে কাজগুলো শুরু করি। তো বিছানা দিয়েই কাজগুলো শুরু করলাম। আর বিছানার চাদরটা পাল্টাবো, তার জন্য ব্যবস্থা করছি, কেননা ওই চাদরটা অনেক দিন ধরে পাতা আছে, আর বর্ষার দিন তো বেশি দিন পাতা থাকলে কেমন যেন স্যাঁত স্যাঁত করে আর ভালো লাগে না ঘুমাতে। তো এখন হচ্ছে বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আর বিছানার চাদরটা পাল্টাতে এই ঘরে সমস্ত বিছানাপত্র বালিশ টালিশগুলো থাকে, তো ফলে অনেকগুলো বালিশ মশারি সমস্ত কিছু এই ঘরেই গোছানো থাকে। তো এইভাবেই গুছিয়ে রাখি। তো চাদরটা পাল্টে নিলাম, অর্ধেকটা মানে পেতেছি আর অর্ধেকটা এদিকে পাতবো, এগুলো গুছিয়ে নিয়ে আগে এদিকে বালিশ কোলবালিশগুলো। তো ঘর দুয়ার গুছিয়ে তারপরে আজকে তো যাবো বলেছি তোমাদেরকে, একটু বিয়ে বাড়ি যাওয়ার আছি। তো আমরা বিকেলেই যাব। আর বাবান চলে গেছে দিদিদের সাথে, দিদি মা জামাইবাবু সবাই গেছে, দিয়ে ওরা বাবান চলে গেছে। আর বাবাই হচ্ছে পড়াশোনা আছে, ওই জন্য বাবাইয়ের পরীক্ষা সামনে মাসে, তো ওই জন্য বাবাই আমাদের সাথে যাবে। তো অল্টারনেট বাবান গেছে দিদিদের সাথে আর বাবাই যাবে আমাদের সাথে, মানে গাড়িতে জায়গা হবে না ও দুজনের, ওই জন্য আমাদের গাড়িটা তো ছোটো, ওই জন্য।
আমরা বেরিয়ে পড়লাম, আমরা আজকে যাচ্ছি বিয়ে বাড়ি।
তো
তো অনেক এখন হচ্ছে মোটামুটি কটা বাজে, 6টা বাজে এখন আমরা বেরোলাম।
খেলা থেকে তুই বড় হয়ে গেছিস, ভাবা যায়?
আর সামনে বাবাই বসেছে, পিছনে আমরা তিনজন বসেছি, এই তুতান, আমি আর জয়।
6টা বাজতে 2 থেকে 3 মিনিট দেরি।
আচ্ছা,
আর বাবান সকালেই চলে গেছে।
কি আর কি
তো চলো আমরা একদম পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
যেমন তেল তো ভরাই আছে,
আচ্ছা
তাই তো?
তো
ঠিক আছে, মানে আমার কাছে তো নাই,
লাগবে, লাগার তো কথা না।
6টা তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 2 ঘন্টা, তারপরে মানে
ড্রাইভার কাকু নিয়ে যাবে। আরে ড্রাইভার মানে তাড়াতাড়ি পৌঁছানোটা আমার কাছে নাই, আমার হাতে নাই।
আচ্ছা, কোন দিক দিয়ে যাবি বলতো?
ড্রাইভার কাকু নিয়ে যাবে।
না, কোনোর দিয়ে যাবি না এইটা দিয়ে যাবি?
হুম, একদম। তারপরে।
দেখে নাও কেমন লাগছে বিয়েবাড়ির সাজ।
চল, এটা যেদিক দিয়ে সুবিধা, তুই কুনোর দিয়ে যেতে পারিস, মানে দুর্গাপুর দিয়ে বা ইটাহার দিয়ে, যেটা খুশি।
আমি নিজেই রেডি হয়েছি, তো কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে।
কুনোর দিয়ে গেলে দুর্গাপুর আজকে বুধবার না, কুনোরে
আচ্ছা
চলো
হাট হবে।
তাহলে বাদ দে, তাহলে হচ্ছে তোর ইটাহার দিয়ে যাওয়াই ঠিক আছে।
আবার দেখা হচ্ছে পরে।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ
দেখো মোবাইলটা।
তাই নাকি? যা বাবা,
কারণ কাঁচটা।
তাহলে কেউ যদি অন্য জায়গায় যায় তাহলে যাবে না সেটা?
বিয়েবাড়ির পথে রওনা দিয়েছি, কিন্তু মাঝে আর একটা প্রোগ্রাম আছে। তো দেখো আমরা পৌঁছে গেছি হচ্ছে আমার এক পিসির বাড়িতে। এই পিসির সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। সত্যি মানে আমার এত মনে হয় না, এত মনে পড়ে না, তো অনেক কয়দিন ধরে খুব মনে হচ্ছে দেখার জন্য। মানে আমাদের বাড়িতে না আমরা সব সময় একসাথে থাকতাম, এই পিসি আমরা, তো ওই জন্য ভীষণ মনে পড়ছিল। তো একদিন বললাম যে চলো ওই দিন যখন যাবো মালতীপুরে তখন আমি শোভনা পিসির সাথে একটু দেখা করে তারপরে যাব। আর এই যে তার নাতিবাবু আর এই যে হচ্ছে আমার ছেলে দাঁড়িয়ে আছে। তো আমার ছেলেও কোনোদিনও শোভনা পিসিকে দেখেনি, আমার মুখে খালি শোনে সবসময় শোভনা পিসি, শোভনা পিসি, শোভনা পিসি। তো আমাকে বলে শোভনা পিসি কে? তা বললাম চল তাহলে আজকে যখন চাঁচল যাচ্ছি তাহলে শোভনা পিসিকে দেখিয়ে আনবো। তো শোভনা পিসির সাথে গেলাম দেখা করতে, সত্যি মন প্রাণ সব ভরে গেল। যেটুকু মানে চাহিদা ছিল দেখার, দেখে যেন মনটা একদম ভরে গেল, পরিপূর্ণ হয়ে গেল। আর শোভনা পিসি সব মানে অনেক রকমের কথা গল্প যা হয় আর কি অনেক দিন পর দেখা হলে। তো চেহারাটা ভীষণই খারাপ হয়ে গেছে, দাঁতগুলো নষ্ট হয়ে গেছে, একটু বয়সের দিকে এগোচ্ছে, কিন্তু এখনও বললো যে টিউশনি করি, এখনও সেলাই করি, বললো কাজের মধ্যেই আছি, না হলে তো শরীরটা নষ্ট হয়ে যাবে, বসে যাবে, ওই জন্য কাজের মধ্যে আছি, ভালো লাগে একসাথে মানে কাজের মধ্যে থাকতে। তো আগাগোড়াই আমরা ছোটোর থেকে মানে আমার জ্ঞান হওয়া অবধি দেখছি যে শোভনা পিসি সেলাই করে, আর জ্ঞান হওয়া অবধি দেখছি যে জানি যে শোভনা পিসি পড়ায়। তো শোভনা পিসি এখনও পড়াচ্ছে। আর আমার বাবা আজকে চলে গেছে, আমার বাবা নেই, তো আমার বাবাকে মেজদা বলতো, তো সব মানে ভীষণ শ্রদ্ধা করতো বা ভালোবাসতো। তো দেখো এই যে শোভনা পিসির ঘরে বসে আছি, আর শোভনা পিসির ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, নাতনি আছে। নাতনি বর্তমানে বাড়িতে নেই, নাতনি বালুরঘাটে গেছে, ওর সাথে আর দেখা হলো না। তো শোভনা পিসি খুব খুশি আমাদেরকে পেয়ে দেখা করে। তো শোভনা পিসির জন্য সামান্য মানে কিছু নিয়ে গেছিলাম, সেটা দিলাম, দেখা করলাম। আর এই যে শোভনা পিসির নাতি, শোভনা পিসি বলছে খুব দুষ্টু হয়েছে রে, কি বলবো জানিস তো, আমাকে ডেকে দেখাচ্ছে, দেখ বাথরুমে ঢুকে গেছে, বাথরুমে গিয়ে।
তার জন্য তো আমি কিছুই আনলাম না, একটু মিষ্টি আনতে হতো আমাকে তোমার জন্য। ছি ছি, আমি তো আমার না অত আর মাথাতে না, বিয়ে বাড়ির মানে উদ্দেশ্যে খালি একটু দেখা করবো এই।
ঠিক আছে।
তোমার কাছে ওই হারাধনের 10টি ছেলে ওটা পড়েছিলাম।
হ্যাঁ, একটু চকলেট আনতে হতো।
হ্যাঁ, একটি গেল মাছ। হ্যাঁ।
ঠিক আছে।
না, আমার একদম মনের মধ্যে না অনেক দিন ধরে, ওই জন্যই আমি আসলাম যে না একটু দেখা করে আসি, মানুষের মন তাই না, থাকলো স্মৃতি, এটাই।
হ্যাঁ।
আসলাম শোনা, যেও তুমি যেও।
হ্যাঁ।
এবারে আমরা সুপর্ণা পিসির সাথে দেখা করে রওনা দিয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর কনে দেখো, ওই যে কনে সেজে গুজে একেবারে নিজের জায়গায় বসে আছে, বসে তো নেই, দাঁড়িয়ে আছে, আর বান্ধবীর সাথে ছবি তুলছে। ওটা ওর বান্ধবী, তবে ওর বান্ধবীকে আমি ফেসবুকে অনেক দেখেছি, আজকে সামনাসামনি দেখলাম। তো এখন সবাই আসছে, এক এক করে প্রেজেন্টেশন দিচ্ছে, কেউ মানে বাড়ির সবাই ছবি তুলছে, যে ওর যে যে পরিচিত ও ডেকে ডেকে ছবি তুলছে। তো এই হচ্ছে বিয়েবাড়ির ব্যাপার। সবাই এসছে, প্রচুর লোকজন আছে। বিয়ের লগ্ন কটায় আছে এখনও জানি না, শুনবো তারপরে। তবে মোটামুটি 9টা 9:30 তো বাজেই। তো সবাই এই যে দেখো তোমরা, সবাই গিফটগুলো দিচ্ছে ওর হাতে, পাশে রেখে দিতে বলছে, রেখে দিচ্ছে। তো ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে দেখতে ওকে। ও তো এমনিই দেখতে সুন্দর, বেশ খুব সুন্দর লাগছে দেখতে। আর সবাই এই যে ফটো তুলছে, ফটো সেশন চলছে। তো এক এক করে সবাই আসছে, সবাই ফটো তুলছে, আবার চলে যাচ্ছে। বাড়িতে অনেক মানে লোকজন, বাড়ির যত মেয়েদের বিয়ে হয়েছে সবাই এসছে। আমার এই যে আমার দিদি, তারপরে এটা হচ্ছে ওই যে ঝিনুকের বান্ধবী।
ওর মাসি হলো না, ওকে আমি সামনাসামনি কোনোদিনও দেখিনি, আজকেই সামনাসামনি দেখলাম।
ওই বান্ধবীর মা আবার আমাদের অনেক দিনের মানে ছোটোবেলার পরিচিত।
ফেসবুকে প্রচুর দেখি, ওর সাথে আছে আমার।
গ্রামেই আমাদেরও বাপের বাড়ি আর ওর দাদুর বাড়ি একই গ্রামে। তো ওইভাবেই মানে ওই পরিচিতিতেই কথা বলা হচ্ছে। ওই যে আমার মাসির মেয়ে পেছনেরটা, আর মামি, এই যে আমার মামা তো বড় মামার মেয়ে, সবাই আমরা একসাথে দাঁড়িয়ে ছবি তুলছি।
পাচ্ছ না। ও তুমি ধান্দায় ঘুরে বেড়াবা।
আর এই যে বুবাইয়ের বউ, মানে আমার ভাইয়ের বউ, বুনুর শাশুড়ি মাসিমা।
এই যে সব সুন্দরী সময়, এই যে আসল সুন্দরী,
আর এদিকে অনেকেই আছে। এই যে চলে এসেছে টুকু, এটা আমার ছোটোবেলার বান্ধবী, আবার হচ্ছে আমার মামাতো দাদার বউ।
এক্ষুনি আসলাম।
দুদিক দিয়ে ওর সাথে আমার সম্পর্ক।
আজকে আমার খাওয়া নাই,
আর এই যে বুনু, ঝুলা, তো সবাই এবারে বড় মামির ঘরে চলে এসেছি কনে দেখে।
আজকে আমি খাই না, দ্বাদশী আজকে, কালকে একাদশী পড়েছে।
এই যে বড় মামি, এটা হচ্ছে বুনুর বর, আমাদের জামাই।
আমি খালি সবার সাথে দেখা করার জন্য এসেছি।
আর এই যে বুনু, এই যে ঝুলা, তোমরা দেখতেই পাচ্ছ। পাশে পেছনে মামি দাঁড়িয়ে আছে, ওটাও একটা মামি হয়, মামি দাঁড়িয়ে আছে।
বল, বলতে বাকি রাখতে হয় না, বলতে হয়।
তো এই সবাই গল্প গুজব হচ্ছে। আর আসলে আমরা এই ঘরেই বেশি ওঠা বসা আমাদের হয়, আগাগোড়াই বড় মামির ঘরেই বেশি ওঠা বসা হয় আমাদের।
হ্যাঁ, আরে না বললে হবে, বল।
তো আজও চলে এসেছি ঠিক একইভাবে বড় মামির ঘরেই। তো এখানে সবাই মিলে বসে গল্প গুজব হচ্ছে। আর আমার মায়ের তো শরীর খুব খারাপ, তো আমার মায়ের যেহেতু বাপের বাড়ি একটা যাওয়ার আলাদাই আগ্রহ, সেই জন্য নিয়ে যাওয়া হয়েছে।
বা বুনু মালদা থেকে স্কুল আসছে। হ্যাঁ বললো যে
আর এই যে আমরা সবাই বসে আছি, তো মাকে সবাই দেখতে আসছে, আর মায়ের পাশে বসে আছে বড় মামি। বড় মামি তো ভিডিও করতে দেবেই না, ভীষণ লজ্জা, বলে করতে হবে না, না স্মৃতি থাকুক একটা। তো দেখো আবার চলে এসেছি কনের এখানে, সবাই মানে এই জায়গাটাতেই বসানো হয়েছে। সবাই আসছে যাচ্ছে, পেশেন্ট টেশেন্ট দিচ্ছে খাবার। ওখানে খাওয়ার জায়গাটা আলাদা জায়গায় করা হয়েছে, ওটা আমি দেখাতে পারবো না, আমি খাবার ওখানে যাইনি আজকে আর।
আলোই নাই।
তো এই যে আমাদের মস্তান, হ্যাঁ এখন বাড়ি যাবে, তার জন্য ড্রেস চেঞ্জ হচ্ছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ফুল জামা পরেছিল, সব গরম, ভীষণ গরম, ওই জন্য সমস্ত জামা কাপড়গুলো ছাড়িয়ে দেওয়া দিল ওকে, দিয়ে হালকা পাতলা পরিয়ে দিল, বাড়িতে যাবে। সবাই রওনা দিব আমরা এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা দেখো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার নতুন বন্ধুদের বলছি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো রাখছি, আর কি, সবাই ভালো থেকো, আবার আসবো নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে, দেখা হবে নেক্সট ভ্লগে। তো এখনকার মতো tata and bye bye, good night.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।